এই যে আজকে পৃথিবীর জমিনে আপনার আমার উপরে এই যে বালা মুসিবত একের পরে এক নেমে আসতেছে, এই যে বালা মুসিবত আসতেছে, এই বালাগুলো আপনার আমার হাতের কামাই, আপনার আমার হাতের কামাই। আজকে আপনার আমার গুনার কারণে আজকে একের পরে এক বালা মুসিবত আপনাকে আমাকে গ্রাস করে নিচ্ছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। যে তোমাদের কাছে তোমাদেরকে ঘিরে যে সমস্ত বালা মুসিবত আজকে খেয়াল করতেছো, এই যে বালা মুসিবতগুলো, এগুলো তোমার আমার, আপনার আমার হাতের কামাই, ঠিক কিনা? আপনার আমার হাতের কামাই, আপনার আমার নিজেদের গুনার কারণে আজকে এই বালাগুলো নেমে আসতেছে। কিছুদিন পর্যন্ত অনাবৃষ্টি, বৃষ্টি থামেই না, যেই ঋতু সেই ঋতু পার হয়ে বৃষ্টি হচ্ছে। পানির সময় না, তারপরও পানি হচ্ছে। বন্যার সময় না, তারপরও বন্যা আসতেছে। মানুষগুলো একের পরে এক বালা মুসিবতের মধ্যে, বিপদের মধ্যে, বিপদের সম্মুখীন হচ্ছে। এর একমাত্র কারণ হলো আপনার আমার গুনাহ। আজকে আপনার আমার দুই হাতের কামাই, আজকে আপনি আমি একের পরে এক, একের পরে এক গুনার কাজ করেই চলেছি, করেই চলেছি, করেই চলেছি, ঠিক কিনা? মানুষ হার কিসিমের, হার রকমের গুনার কাজে লিপ্ত আজকে। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। এই আজকে জলে স্থলে অন্তঙ্গে যে সমস্ত বিপদ আজকে আপনাদের আমার উপরে নেমে আসতেছে, বিপর্যয় নেমে আসতেছে, এই বিপর্যয় শুধু একমাত্র আপনার আমার হাতের কামাই, ঠিক কিনা? এই জলে স্থলে যে সমস্ত বিপর্যয় আজকে নেমে আসতেছে, এই বিপর্যয়গুলো শুধু আপনার আমার হাতের কামাই, আপনার আমার গুনার কারণে হচ্ছে। আজকে নিজেও টের পাইতেছি না কিভাবে যে গুনাহ করতেছি। আজকে আমরা সকালের ঘুম থেকে সকালের চোখটাকে মেলে নিয়ে এরপরে রাতের ঘুম পর্যন্ত কত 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 শত যে গুনাহ করি, এর কোনো পরিমাণ নাই, ঠিক কিনা?
একের পরে এক গুনাহ করতেছি। মানুষ নেকের কাজের চেয়ে গুনার কাজ বেশি করতেছে। হার কিসিমের গুনার কাজে মানুষ নিমজ্জিত আর লিপ্ত। হার কিসিমের গুনার কাজ মানুষ করতেছে। মানুষ এই শেষ জামানায় জাতির এই ক্লান্তি লগ্নে আমরা সবচেয়ে যেটা করতেছি সেটা হলো গুনাহের প্রতিযোগিতা। ঠিক কিনা? কথা বলতে হবে, ঠিক কিনা? সবচেয়ে যেটা আমরা বেশি করতেছি সেটা হলো গুনার প্রতিযোগিতা। গুনাহের প্রতিযোগিতা যদি আমরা না ছাড়তে পারি, আমরা যদি গুনাহের প্রতিযোগিতা না থামাতে পারি, নিজেকে নিজে দিয়ে যদি না ফিরাতে পারি, তাহলে একটা পর্যায়ে এমন হবে যে আপনি নিজেও এই বিপদের সম্মুখীন হবেন, এতে কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে? সন্দেহ নাই। এই বিপদ আপনার আমারও আসতে পারে। আজকে ভাগ্যক্রমে আপনি আমি বেঁচে গেলেও এই বিপদ যে আপনার আমার উপরে আসবে না, এর কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই। আজকেও সকালের সংবাদ মাধ্যম জানিয়েছে যে যে যা যেভাবে পারেন আপনাদের পশু, আবাদি পশু সহ নিজেদের জানমাল আপনারাও নিরাপদ স্থানে নিয়ে যান। এর কারণ কি? এই যে বলাটা, এই বলাটাও আপনার উপরে বিপদ আসতে পারে আশঙ্কা করতেছে। এই পানি শুধু তেরোটা জেলায় আবদ্ধ থাকতে না পেরে আপনার আমার জেলায়ও আসতে পারে। আপনার আমার খালেও আপনি আমিও পানিবদ্ধ হয়ে পড়তে পারি। এর কারণ আপনার আমার গুনাহ। আপনি আমি একের পরে এক গুনার প্রতিযোগিতা করেই চলেছি, হার কেসেমের গুনাহ করতেছি, রকমারি গুনায় নিজেকে নিজে জর্জরিত করে ফেলেছি। রান্নাঘর থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত একের পরে এক, একের পরে এক আমাদের গুনাহ চলছেই চলছে। মিথ্যা কথা বলা থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত রাজনৈতিক দুর্নীতি আমাদের সমাজে আছে না নাই? ঘুম, খুন, হত্যা, মামলা, রাহাজানি, যে সমস্ত কার্যকলাপগুলো চলতেছে একের পরে এক, জানি না কখন জানি আপনার আমার নিজের উপরেও কখন জানি এই বালা মুসিবত আঁকড়ে ধরে, আর সেদিন আল্লাহ ছাড়া কেউ আপনাকে আমাকে বাঁচাতে পারবে না। ঠিক কিনা? বাঁচাতে পারবে আর কেউ? কেউ বাঁচাতে পারবে না। এখন এই মুহূর্তে সময় আছে, ফিরে আসেন। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে প্রত্যাবর্তন হন, মালিকের দিকে, আল্লাহর দিকে ফিরে আসুন। সৃষ্টিকারী রব একনিষ্ঠ একস্ত একমাত্র কেবলমাত্র আল্লাহর দিকে ফিরে আসুন। যেদিকে আছে কল্যাণ, যেদিকে আছে শান্তি, যেদিকে হাঁটলে আপনি পাবেন চিরস্থায়ী মুক্তি। এই পৃথিবীতে আপনি আমি এসেছি একটা সীমাবদ্ধতার সময়ের, একটা কিছু সময়ের মেহমান হয়ে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই যে হায়াত থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, পৃথিবীতে আসা থেকে নিয়ে আপনার মৃত্যু পর্যন্ত যেই সময়টা আছে, এই সময়টা হলো পরীক্ষা স্বরূপ। শিশুকাল থেকে নিয়ে বালেক হওয়ার আগ পর্যন্ত এই সময়টা আল্লাহ তাআলা ক্ষমার দৃষ্টিতে দেখলেও বালেক হওয়ার পরে, সাবালক হওয়ার পরে আপনার একটা গুনাহও ছাড় যাবে না। ছোট্ট থেকে ছোট্ট নেকটাও ছাড় যাবে না, ছোট্ট থেকে ছোট্ট গুনাহটাও ছাড় পাবে না। মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট্ট থেকে ছোট্ট গুনাহটাও ছাড় যাবে না, ছোট্ট বড় ছোট্ট থেকে ছোট্ট নেকিটাও ছাড় যাবে না, সব লেখা হবে এই হায়াতের মধ্যে। এই যে সময়টা, এই যে আপনার জন্ম থেকে মৃত্যু, এই যে সময়টা, এই সময়টার মধ্যে সবচেয়ে যেটাকে প্রাধান্য দেওয়া হবে, সবচেয়ে যেটার প্রতি গুরুত্ব দেওয়া হবে সেটা হলো আমালা, আমলকে। কি কে? আমলকে। আপনার আমার আমল কি? আপনার আমার নেকের কাজ বেশি না কম? আপনার আমার আমল ভালো নাকি কম নাকি খারাপ, এটা দেখা হবে। নেকের কাজগুলো দেখা হবে। আমার সাথে সবাই পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই হায়াতের মধ্যে, দামি সময়টার মধ্যে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হবে তোমার আমলকে, আমালা।
আমলটাকে প্রাধান্য দেওয়া হবে। এই যে সামান্য সময়ের জিন্দেগিটা, এই সময়টা হলো পরীক্ষা। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা আখিরাতের জন্য পরীক্ষা স্বরূপ, ঠিক কিনা? আপনি আমি এখানে যে এসেছি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ওপেন সিক্রেট, কোনো কিছু গোপন রাখেন নাই, সব কিছুকে ওপেন করে দিয়েছেন। আপনার আমার কবরে, মিজানে, পুলসিরাতে, কিয়ামতের কঠিন ময়দানে কিভাবে বিচার কার্য হবে, কি কি প্রশ্ন করা হবে, সব কিছুকে ওপেন সিক্রেট করে কোরআনুল কারীমের মধ্যে যিনি তুলে দিলেন, আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন সব কিছু ওপেন সিক্রেট করে দিলেন। এই পৃথিবীর জমিনে পরীক্ষা নেওয়া হয়। আচ্ছা বলেন তো আপনারা, তিন ঘন্টা সময়ের পরীক্ষা যখন নেওয়া হয়, আচ্ছা আপনারা সবাই অভিজ্ঞতার আলোকে বলবেন, ছাত্র যখন ছাত্রী যখন প্রশ্নপত্র হাতে পায়, ঘন্টা যখন বেলটা সার বাড়ি দেয়, পিয়ন যখন বেলের উপরে বাড়ি দেয়, প্রশ্নপত্র ছাত্রদের হাতে পৌঁছানোর পরে আপনারা বলেন তো ছাত্ররা কি এলোমেলো হয়ে যায় নাকি লেখার জন্য ব্যস্ত হয়ে যায়? লেখার জন্য ব্যস্ত হয়ে যায়। কি হয়ে যায়? লেখার জন্য ব্যস্ত হয় নাকি কেউ তাস খেলে, কেউ মোবাইল টেপে, এরকম কিছু আছে? পরীক্ষার হলে প্রশ্ন পাওয়ার পরে করে কি ছাত্ররা? কথা বলেন, ছাত্ররা কি করে? লেখার জন্য একদম গুরুত্ব সহকারে লেখার জন্য প্রস্তুতি গ্রহণ করে যে প্রশ্ন পাওয়ার সাথে সাথে একটা মিনিটও যেন আমার এদিক সেদিক না হয়, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমার দিতেই হবে, ঠিক কিনা? এই প্রস্তুতি নেয়। ঠিক তদ্রূপ ভাবে আপনার আমার এই সময়টাও বড় মূল্যবান আর দামি সময়। ওই পরীক্ষার হলের ছাত্রটা যদি প্রশ্ন পাওয়ার পরে যদি এলোমেলো হয়, তাস খেলে, জুয়া খেলে, প্রশ্নপত্র পাওয়ার পরে মোবাইল ফোন টেপে অন্য অন্য দিকে যদি মনোযোগী হয়, তাহলে সে পরীক্ষায় পাশ করতে পারবে? প্রশ্নতে পরীক্ষায় কখনোই পাশ করতে পারবে না, পাশ করার সম্ভাবনা নাই। আর যদি ওই ছাত্রটা প্রশ্নপত্র পাওয়ার সাথে সাথে এক একটা মিনিট সে যদি কাজে লাগায়, দুই ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে পরীক্ষা হয়ে যাওয়ার পরেও বাকি কিছু সময় থাকলে পনেরো মিনিট আধা ঘন্টা সময় নিজের পরীক্ষার খাতাটা মিলাইতে পারে, ঠিক কিনা? আর যদি এলোমেলো থাকে, তাকে পাঁচ ঘন্টা দিলেও পরীক্ষা ঠিকভাবে দিয়ে বের হতে পারবে না, পারবে? পারবে না।
তবে হ্যাঁ, দুনিয়ায় একটা অপশন আছে।
তবে হ্যাঁ, দুনিয়ায় একটা অপশন আছে, আপনি মেট্রিক অথবা আইএ আলেম অথবা ফাজিল অনার্সে পরীক্ষা দেওয়ার পরে যদি কোনো ক্লাসে ফেল করে যান, দ্বিতীয়বার চান্স থাকে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে অপর ক্লাসে ওঠার, থাকে কিনা?
আপনি মেট্রিক অথবা আইএ আলেম অথবা ফাজিল অনার্সে পরীক্ষা দেওয়ার পরে যদি কোনো ক্লাসে ফেল করে যান, দ্বিতীয়বার চান্স থাকে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে অপর ক্লাসে ওঠার, থাকে কিনা? কিন্তু আফসোসের ব্যাপার হলো, আপনার আমার এই মূল্যবান হায়াত যদি একবার শেষ হয়ে যায়, আপনি আমি তো মৃত্যুবরণ করতেই হবে নাকি?
কিন্তু আফসোসের ব্যাপার হলো আপনার আমার এই হায়াত যদি একবার শেষ হয়ে যায়, আপনি আমি তো মৃত্যুবরণ করতেই হবে নাকি?
মৃত্যুবরণ করবো না এমন কেউ আছেন?
মৃত্যুবরণ করবো না এমন কেউ আছেন?
মরবেন না এমন কেউ আছেন?
মরবেন না এমন কেউ আছেন?
কথা কন না, আমি কি বোবা মানুষের সাথে কথা বলতেছি নাকি?
কথা কন না, আমি মানুষের সাথে কথা বলতেছি।
আপনারা কি মৃত্যুবরণ করবেন না?
আপনারা কি মৃত্যুবরণ করবেন না?
কথা বলেন, মৃত্যুবরণ করবেন কিনা?
কথা বলেন, মৃত্যুবরণ করবেন কিনা?
মৃত্যু তো হবেই, আপনারা তো স্বীকার করতে চান না, মানে মরবেন নাই তো?
মৃত্যু তো হবেই, আপনারা তো স্বীকার করতে চান না, মানে মরবেন নাই তো?
মৃত্যুবরণ করতেই হবে, এতে কোনো সন্দেহ নাই।
মৃত্যুবরণ করতেই হবে, এতে কোনো সন্দেহ নাই।
ইচ্ছা থাক, মুখ থেকে এখন বলেন আর নাই বলেন, আমি যেটা বলছি এটাই ঠিক।
ইচ্ছা থাক, মুখ থেকে এখন বলেন আর নাই বলেন, আমি যেটা বলছি এটাই ঠিক।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর ইচ্ছা হোক আর অনিচ্ছাই হোক, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
প্রত্যেকটা প্রাণীর ইচ্ছা হোক আর অনিচ্ছাই হোক, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, ঠিক কিনা?
ঠিক কিনা? আপনারা ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, ঠিক কিনা?
আপনারা ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, ঠিক কিনা?
মৃত্যুবরণ করতেই হবে, কোনো সন্দেহ নাই।
মৃত্যুবরণ করতেই হবে, সন্দেহ নাই।
পরীক্ষার হলের ছাত্রটা পরীক্ষা দিয়ে বের হবার পরেও ফেল করলেও তার চান্স থাকে দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে অন্য ক্লাসে ওঠার।
ছাত্রটা পরীক্ষা দিয়ে বের হওয়ার পরেও ফেল করলেও তার চান্স থাকে দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে অন্য ক্লাসে ওঠার।
কিন্তু আফসোসের ব্যাপার হলো, একবার যদি এই জীবনে মৃত্যু হয়ে যায়, আপনি আখেরাতের কঠিন ময়দানে আল্লাহর কাছে বারংবার কান্না করেও যদি বলেন, আল্লাহ আমাকে আবার দুনিয়ায় পাঠান, ভালো ভালো ইবাদত করে, নেক আমল করে, বেশি বেশি ইবাদত করে আমি জান্নাত কামাই করব, কোনোদিন সম্ভব?
কিন্তু আফসোসের ব্যাপার হলো, একবার যদি এই জীবনে মৃত্যু হয়ে যায়, আপনি আখিরাতের কঠিন ময়দানে আল্লাহর কাছে বারংবার কান্না করেও যদি বলেন, আল্লাহ আমাকে আবার দুনিয়ায় পাঠান, ভালো ভালো ইবাদত করে, নেক আমল করে, বেশি বেশি ইবাদত করে আমি জান্নাত কামাই করব, সম্ভব সম্ভব না।
সম্ভব না।